হাড়হিম করা থ্রিলার যেন হাসিনা ঘনিষ্ঠ নেতার পচা গলা দেহ বাংলাদেশের সীমান্তে। খুন নাকি ইশাক আলী খান পান্না এর মৃতদেহ পাওয়া গেছে বাংলাদেশ সীমান্তে, খুঁজে পেল মেঘালয় পুলিশ। আশ্চর্য, কিভাবে মৃত্যু? প্রাথমিকভাবে বলা হয়েছে সীমান্ত পেরোনোর সময় কার্ডিয়াক অ্যারেস্ট ঘটেছিল তার, তা থেকেই মৃত্যু। কিন্তু ক্রমশ যত অনুসন্ধান করা হচ্ছে এবং একটু একটু করে তথ্য হাতে আসে, তত কিছু কিছু বিষয়ে নতুন নতুন সমীকরণ মিলছে। যেমন এখন বলা হচ্ছে যেভাবে মৃত্যু ময়নাতদন্ত করার পর মনে হচ্ছে যেন গুলির লড়াই চলছিল তার কারোর সাথে। কার সঙ্গে? বাংলাদেশ সীমান্ত পুলিশ? যত জট ছড়ানো হবে তত রহস্য পরিষ্কার হবে। আপাতত হাড়হিম করা স্রোত নামছে শিরদাঁড়া দিয়ে, কেননা হাসিনা উচ্ছেদ পরবর্তী ঘটনাক্রম ক্রমশ যেন একটা থ্রিলারের রূপ নিচ্ছে। যা জানা গিয়েছে, ভারত বাংলাদেশ সীমান্তের কাছে আওয়ামী লীগ নেতা ইশাকের পচা গলা দেহ মেলে ছাব্বিশে আগস্ট। দেহ উদ্ধার করে মেঘালয় পুলিশ। ইশাক আলী খান পান্না শেখ হাসিনার পদত্যাগের পর পালিয়ে গিয়েছিলেন বলে খবর ছিল। পরে এতদিন বাদে তার মৃতদেহ মিলল। পাসপোর্ট দেখে তার পরিচয় জানা যায়। প্রাথমিকভাবে মৃত্যুর কারণ হিসাবে কার্ডিয়াক অ্যারেস্টের কথা বলা হয়েছিল, কিন্তু পরে a potential shooting incident with the border guard বাংলাদেশকে তার মৃত্যুর অন্যতম কারণ হিসাবে উল্লেখ করা হয়। এমনিতেই এখন হাসিনা কাণ্ড গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার আলোচনার বিষয়ে পরিণত। এখন বিশেষ করে আলোচনা হচ্ছে হাসিনার প্রত্যর্পণ নিয়ে। বাংলাদেশ জানিয়ে অনুরোধ করতেই পারে ভারতকে। কূটনৈতিক সম্পর্ক বিশেষজ্ঞ বলেন, এই ধরনের অনুরোধ বাংলাদেশ থেকে যে কোনো দিন আসতে পারে। হয়তো ঢাকার তরফ থেকে সে প্রক্রিয়া শুরু হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে কয়েক সপ্তাহ ধরে একের পর এক মামলা রুজু হয়েছে, বাতিল হচ্ছে তার কূটনৈতিক পাসপোর্টও। আর সেই পরিপ্রেক্ষিতেই প্রশ্ন উঠছে, তাহলে কি বন্দি প্রত্যর্পণ চুক্তি মেনে বাংলাদেশের হাতে হাসিনাকে তুলে দিতে বাধ্য হবে দিল্লি? দু হাজার তেইশ সালে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বন্দি প্রত্যর্পণ চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। দুই দেশের মধ্যে অপরাধী হস্তান্তরের এই চুক্তি তখনই স্বাক্ষরিত হয়েছিল। চুক্তি অনুযায়ী প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরার আসামি ও বন্দীদের একের অপরের কাছে হস্তান্তর করবে ভারত ও বাংলাদেশ। এখন এই চুক্তির ভিত্তিতেই হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ কি তা পারবে? করতেই পারে, কেননা ইতিমধ্যেই বিএনপি সহ বাংলাদেশের প্রায় প্রতিটি হাসিনা বিরোধী রাজনৈতিক দলের নেতারা হাসিনাকে দেশে ফিরিয়ে তাকে বিচার আওতায় আনার দাবি চাইছেন। যদিও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখনও এই বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেনি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিদেশ উপদেষ্টা জানিয়েছেন, হাসিনার বিরুদ্ধে যেসব মামলা রুজু হচ্ছে তার ভিত্তিতে সেই দেশের স্বরাষ্ট্র ও আইন মন্ত্রক যদি ভারত থেকে হাসিনাকে ফেরানোর সিদ্ধান্ত নেয়, তাহলেই ভারতকে এই অনুরোধ করা হবে এবং তার মতে তেমনটা ঘটলে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে ভারতকে। কিন্তু তেমন হলে বিচারের জন্য বা দণ্ডিত হওয়ার জন্য বাংলাদেশের হাতে হাসিনাকে কি তুলে দেবে ভারত? সেই সম্ভাবনা হয়তো কম, কেননা ভারত চিরকালই বিপদের দিনে সকলের পাশে দাঁড়ায়। যেভাবে ভারত শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছে, সহসা তার পাশ থেকে হয়তো সরে যাবে না ভারত। তাহলে কি ভারত মাথা নোয়াবে না মোহাম্মদ ইউনূসের চাপের কাছে? দেখা যাক, সময় তা বলবে।